মৌলভীবাজার জেলার রাজনগর থানার নন্দীউড়া গ্রামে আমাদের এই অর্জুন বাড়ির দুর্গাপূজা শতাধিক বৎসরের পুরনো। প্রতি বছর আমরা যৌথ পরিবারের সদস্যরা যে যেখানেই ছড়িয়ে ছিটিয়ে থাকি না কেন, প্রতি বছর এই পুজোর সময় গ্রামের বাড়িতে আসি এবং আমরা সকলে মিলে আমরা এই পুজো চালিয়ে যাচ্ছি। মহাষষ্ঠীর বোধনের পরে মহাসপ্তমীতে কলাবউ বা নবপত্রিকা তৈরি এবং স্নানের মাধ্যমে পূজা শুরু হয়। এই নবপত্রিকা মূলত নয়টি উদ্ভিদের সমন্বয়ে তৈরি, যা প্রকৃতির পরিচায়ক এবং দুর্গাপূজার সাথে সাথে এভাবেই প্রকৃতিও পূজিত হন। আমাদের গ্রামের বাড়ির পুজো একান্ত ব্যক্তিগত হলেও এখানে গ্রামের মানুষজন আসেন। প্রতিদিন সন্ধ্যার পরে আরতি হয়। এখানে মহিলারা, পুরুষরা, গ্রামের যারা আছেন সকলে মিলে তারা এখানে ধামাইল নৃত্য করেন। একই সাথে আমাদের বাড়ির নির্ধারিত ৭টি ঠাট কীর্তনের মতো আছে, সেটা বাড়ির সকলে মিলে সেটা প্রতিদিন সন্ধ্যায় গাওয়া হয়। এই ঐতিহ্য এখন পর্যন্ত টিকে আছে। আমরা চাই যে অনন্তকাল এই ঐতিহ্য টিকে থাকুক। গ্রামের সকলে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সহযোগিতা আমরা পাই। এবং এখানে উল্লেখ করা প্রয়োজন যে আমাদের বাড়ির দুর্গাপূজা কিন্তু একবারের জন্য থামেনি এখন পর্যন্ত। এমনকি মহান মুক্তিযুদ্ধের সময়ও গ্রামবাসীর সহযোগিতায় বাদ্যবাজনা ছাড়া দুর্গাপূজা সম্পন্ন করা হয়েছে। সকলের মঙ্গল হোক, সমৃদ্ধি হোক এবং যত অসুর শক্তি আছে, যারা দেশকে বিভক্ত করতে চায়, যারা দেশে অশান্তি সৃষ্টি করতে চায়, তারা সমূলে বিনাশ হোক, এটাই হবে আমার কামনা, এটাই হবে আমার প্রার্থনা।